দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে খড় ও ঘাস কাটা মেশিন দেখাচ্ছে। এটা দুই মাথার খড় ও ঘাস কাটা মেশিন। এক মেশিনে গরুর জন্য খড় এবং ঘাস কাটবে, আরেকটাতে আপনি গরুর জন্য যত রকম আপনি গম, ভুট্টা, খোল, ধান এগুলো ভাঙাতে পারবেন। এটাতে দুইটা সাইজে খড় কাটা যাবে, জিরো মানে হাফ ইঞ্চি আর এক ইঞ্চি। এবং খড়গুলা এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলুন সমস্ত কিছু কাটতে সক্ষম। আর এবার আপনাদের ভুট্টা ভেঙে দেখাচ্ছি। এর আগে খড় কেটে দেখালাম, এই যে ভুট্টা আমরা দিয়ে দিয়েছি। ভুট্টা দেখেন একদম আদা ভাঙা করতে পারবেন, সুজি আকারে বের করতে পারবেন, একবারে পাউডার করতে পারবেন। ওই যে আমরা যেটা ঘোরাচ্ছি এটাতে যত প্রেশার দেবেন সেটাতে আপনার সেভাবে মানে পাউডার হয়ে যাবে। লুজ করলে আরও মোটা হবে। আপনার যেভাবে খুশি সেভাবে এটা আপনি বের করতে পারবেন। এটা আট ইঞ্চি গ্যান্ডার, এটাতে বাসা বাড়ি হলুদ মরিচ বন্ধ ভাঙেও আপনি খেতে পারবেন, গম পাউডার করে রুটি বানায়ও খেতে পারবেন, আপনার যেভাবে খুশি। এটা দুই মাথার খড় ঘাস কাটা মেশিন, চারটা চাকা সিস্টেম আছে, এক জায়গা থেকে আরেক জায়গায় খুব সহজে নিয়ে যেতে পারবেন। এটা কম্বাইন্ড খড় ঘাস কাটার মেশিন, ভিতরে চারটা ব্লেড আছে। এই মেশিনটি আমরা এক বছর সার্ভিসিং দিয়েছি, কোনো প্রবলেম হলে বা কোনো সমস্যা হলে আমাদের লোক আপনার বাসায় গিয়ে ঠিক করে দিয়ে আসবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি সম্পূর্ণ একটা আধুনিক প্রযুক্তির মেশিন। যারা বড় খামারি আছে, গরুর খাবারের জন্য যা চিন্তা ভাবনা করছেন, একটা যদি আপনি এই মেশিন নিয়ে নেন আর পরবর্তী কোনো ঝামেলা নাই। আর এখন যেটা দেখাচ্ছি এটা টাটা সিক্সটি সেভেন মডেলের মেশিন, টাটা মেশিন। এটা সম্পূর্ণ মাইল্ড স্টিল বডি। এটা মোটরটা দেওয়া আছে আর এফ এল, গাজী, এসিআই, যে কোনো কোম্পানির মোটর নিতে পারেন। দুই বছর মোটরটা ওয়ারেন্টি আছে। এটাতে আপনি এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস আপনি এই মেশিনটাতে কাটতে পারবেন। এটা সম্পূর্ণ একশো পার্সেন্ট সেফটিযুক্ত। যারা বাচ্চা কাচ্চা বাসায় আছে তারা এই মেশিনটা নিঃসন্দেহে নিতে পারেন। কম দামে ভালো মেশিন পেয়ে যাবেন। এটা মাইল্ড স্টিল বডি হওয়ার কারণে সহজে ফাটবে না, ভাঙবে না। এর গিয়ার বক্সটা ঢাকনা আকারে করা আছে, যা সহজে নষ্ট হবে না। প্রিমিয়ামগুলা এবং মোটরটা অনেকটা সেফটি আকারে বসানো আছে, তাই মোটরটাও সহজে নষ্ট হবে না। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনটি হাই কোয়ালিটি। এই মেশিনটা নিতে চাইলে দাম পড়বে হলো বাইশ হাজার পাঁচশো টাকা। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই মেশিনটা আপনি অর্ডার করতে পারেন। এই মেশিনটিতে সব ধরনের খড় এবং ঘাস কাটতে সক্ষম, খুব হাই স্পিড। যাদের একটা দুটো গরু থেকে বিশ পঁচিশটা গরু তারা নিঃসন্দেহে নিতে পারেন। আর এই কম্বাইন্ড মেশিনটা আপনারা যে কেউ নিতে পারেন যেভাবে খুশি। এই মেশিনটির মোটরটা আমরা ব্যবহার করছি চার ঘোড়া, যা বাসা বাড়ি লাইনে চালাতে পারবেন। এবং এই মেশিনটি যে মূল্য, এটা আটচল্লিশ হাজার টাকা দাম। আপনি এই মেশিনটি আমার সাথে ক্রয় করতে পারেন। আগে ছিল পঞ্চাশ হাজার টাকা, বর্তমানে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আটচল্লিশ হাজার টাকা দাম রাখছি। আর এখন যে মেশিনটা দেখাচ্ছি এটা হলো দুই ব্লেডের, আপনার প্রতিটা মেশিনে দুই ব্লেড, আর আগেরটা দেখালাম চার ব্লেড। এই মেশিনটি আপনার খড় ও ঘাস আপনি কাটতে পারবেন খুব সহজে। এটা এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস বলেন, এটা এক ব্লেডও কাটবে, দুই ব্লেডে কাটবে। এক ব্লেডে খড় কাটলে হাফ ইঞ্চি হবে, আর দুই ব্লেডে খড় কাটলে আপনার এক ইঞ্চি একটু বড় হবে এই মেশিনটি। দর্শক বন্ধুরা, এটাও মাইল্ড স্টিল বডির মেশিন টাটা। এটা আঠারো হাজার পাঁচশো টাকা দাম পড়বে। যারা ক্রয় করতে চান, আমরা পাঠানো খরচ সহ আমরা আঠারো হাজার পাঁচশো টাকা নিব।
এলোমেলো খড়, আটি খড়, যত রকম শক্ত ঘাস সমস্ত কিছু কাটতে পারবেন। তাই মেশিনগুলো যারা ক্রয় করতে চান, আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনটা নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনটা নিতে পারেন। আমার ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলা পাশে মেহেরপুর জেলা।